বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন ভলান্টিয়ার হিসেবে, যেহেতু আমার বয়স বেশি, আমি ফিল্ডে যেতে পারবো না, কিন্তু কিছু নির্দেশনা বা কথা আলোচনা আমি করতেই পারি, করা উচিত। কারণ এই সময় আমাদের সকলেরই এগিয়ে আসা উচিত, যে যার মতো। তার মানে এই না যে কোনো নন প্রফেশনাল টিম অতি উৎসাহ হয়ে আবেগ নিয়ে সেই দুর্গত এলাকাতে ত্রাণ দিতে যাবে। তাদের অবশ্যই অবশ্যই উচিত হবে প্রফেশনাল টিমের সাহায্যকারী ভলান্টিয়ার হিসেবে যাওয়া। তার কারণ হলো, আপনি যদি আর্মি টিমের সাথে যান, মিলিটারি টিমের সাথে যান, অথবা আপনি আরও প্রফেশনাল টিম যেগুলি আছে, মেডিকেল টিম আছে, তারপর ফায়ার ব্রিগেড আছে, রেড ক্রিসেন্ট আছে, অ্যাপেক্স আছে, এবং আরও যারা সরকারি দুর্যোগ ব্যবস্থাপনার সাথে জড়িত তাদের সাথে যান। সেখানে বড় বোট থাকবে, নৌকা থাকবে, সেইগুলির সাথে আপনি যাবেন, সেই রিলিফ বন্টনে আপনি সাহায্য করবেন। আরেকটা কাজ হলো, প্রথম কাজ হলো তাদেরকে রেস্কিউ করা। আপনি যদি তাদেরকে রেস্কিউ করতে পারেন, তুলে নিয়ে আসতে পারেন, সেটার সাহায্য সহযোগিতা নিতে হবে সেই প্রফেশনাল টিমের সাথে। অতি আবেগের বশবর্তী হইয়া আপনি যদি কিছু করতে যান, সেটা খুবই ভয়ঙ্কর হতে পারে। মনে রাখবেন, যে কোনো সাহায্য করতে গেলে safety first, আপনি নিজে আগে সেফটিতে থাকবেন। দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, মানুষ তৈরি দুর্যোগ, সেটা যুদ্ধ হতে পারে, সেটা ভূমিকম্প হতে পারে, বন্যা হতে পারে, আর অনেক কিছুই হতে পারে। সেখানে অবশ্যই আপনাকে আগে সেফ রাখতে হবে। আরেকটা কথা মনে রাখবেন যে আপনি যাচ্ছেন মানুষের সেবা দিতে, মানুষকে সেবা করতে, মানুষের দুর্গত মানুষদেরকে আপনি রেস্কিউ করে নিয়ে আসবেন আশ্রয়কেন্দ্রে। কাদের সাথে? প্রফেশনাল টিমের সাথে অবশ্যই। আর একটা কথা মনে রাখবেন, আপনারা দয়া করে ওখানে ভিডিও করতে যাবেন না, নিজেকে প্রচার করার চেষ্টা করবেন না, দুর্গত মানুষের ছবি তোলার দরকার নাই। প্রফেশনাল ফটোগ্রাফার আছে, তারা কিভাবে ঝুঁকি নিয়ে কিভাবে ছবি তুলতে হয় সেটা তাদের দায়িত্ব। আপনার শুধু দায়িত্ব প্রফেশনাল টিমকে সাহায্য করা। একা একা বা বন্ধুবান্ধব নিয়ে কিছু রিলিফ জোগাড় করেই আপনারা সেই দুর্গত এলাকায় যাবেন না এইভাবে।
অবশ্যই রিপোর্ট করবেন দুর্যোগ ব্যবস্থাপনার যে কন্ট্রোল রুম আছে যেসব জেলায়, সেই সব জেলায় বা উপজেলায় অবশ্যই কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে নির্দিষ্ট তাদের যে ইনফরমেশান রাখার জায়গা আছে সেখানে আপনার ইনফরমেশনটি রাখবেন। আপনি কারা যাচ্ছেন, কয়জন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কার সাথে যাচ্ছেন, সমস্ত ইনফরমেশন রাখবেন। আপনি মনে রাখবেন, আজকে যদি আপনি বন্যার্তদের সাহায্য করতে গিয়ে আপনি নিজেই যদি মৃত্যুবরণ করেন, আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়, আপনার যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, আপনার পরিবার ভোগ করবে, আপনার পরিবার চিন্তিত থাকবে। সুতরাং উইদাউট ইনফরমেশন, ইনফরমেশন না দিয়ে আপনারা কোথাও যাবেন না, সেটা আমার অনুরোধ। আপনারা যারা প্রফেশনাল না, অতি উৎসাহী, আবেগ নিয়ে কাজ করা যাবে না। এখানে মানুষরা দুর্গত জায়গায়, বন্যার জায়গায় সেখানে কষ্ট করছে, তাদেরকে রেস্কিউ করতে হবে, তাদেরকে উদ্ধার করতে হবে, তাদেরকে তুলে নিয়ে আসতে হবে আশ্রয় কেন্দ্রে। সেইখানে তাদেরকে খাবার দাবার কি দেওয়ার কি ব্যবস্থা সেটাই। আবারও বলছি, আপনারা অবশ্যই স্থানীয় প্রশাসনকে ইনফরমেশন করবেন এবং প্রফেশনাল মানুষদের সাথে, যারা সরকারি বেসরকারি কিন্তু প্রফেশনাল, তাদের সাথেই শুধু আপনারা রেস্কিউ করতে যাবেন। মনে রাখবেন, সাথে নেবেন আপনার নিজের জন্য কিছু শুকনা খাবার, আপনার নিজের জন্য একটা টর্চ লাইট, আপনার নিজের জন্য একটা মোবাইল, সেটা বাটন ফোনও হইতে পারে বা যে কোনো ফোনই হইতে পারে, কিন্তু should be professional. এবং মনে রাখবেন, safety first, নিজেকে আগে রক্ষা করতে হবে, তারপরে অন্যদের জন্য সাহায্য করতে হবে। ধন্যবাদ আপনাদের।